সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এটিএম জালিয়াতির একটি সতর্কতা বার্তা। এই সতর্কবার্তায় বলা হয়েছে, এটিএম এ টাকা তোলার পর দুবার ক্যান্সেল বাটনে চাপ দিতে হবে। কিন্তু কেন এই আজব সতর্কতা বার্তা? ভাইরাল হওয়া এই মেসেজের দাবি, এভাবেই নাকি আটকে দেওয়া যাবে পিন চুরি। কিন্তু এই দাবি কি আদৌ সত্যি? সত্যি কি এটিএম জালিয়াতি রোখা যাবে দুবার ক্যান্সেল বাটনের চাপ দিয়ে? এ বিষয়ে কি জানাচ্ছে আরবিআই? এই সম্পর্কে এ টু জেড তথ্য জেনে নিন bongs voice চ্যানেল। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এটিএম এ টাকা তুলে ক্যান্সেল বাটন দুবার চাপলেই কি হয় জানেন? সত্যি কি এতে আটকানো যায় চুরি? বর্তমান সময়ে একাধিক জালিয়াতির খবর কিন্তু উঠে এসেছে। সেই জালিয়াতি থেকে রক্ষা পাওয়ার জন্যই এবার বলা হচ্ছে এই এটিএম এ থাকা ক্যান্সেল বাটনে দুবার চাপ দিতে হবে। কিন্তু এটা আদৌ কতটা সত্যি চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে এমন তথ্য আপনি সবার আগে আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিতে পারেন, তার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। টাকা তোলার জন্য কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করি এটিএম মেশিন বা যেটাকে বলে অটোমেটেড টেলার মেশিন। আবার দিন দিন এটিএম এর জালিয়াতির সংখ্যাও কিন্তু বাড়ছে, তাই একাধিকভাবে সতর্ক থাকা প্রয়োজন ব্যবহারকারীদের। এটিএম এ পিন চুরি করে অন্যের টাকা তুলে নেওয়ার মতো জালিয়াতির অভিযোগ প্রায়ই শোনা যায়। বহুজনই এই ধরনের জালিয়াতির ভুক্তভোগী। এরকম এটিএম থেকে টাকা আপনি তুললেন, এটিএম কার্ড ঢোকালেন, যার ফলে আপনার সমস্ত ডিটেল কিন্তু স্ক্যান হয়ে গেল। আর এইভাবেই কিন্তু বিভিন্ন ধরনের জালিয়াতির সংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এটা থেকে কিভাবে আটকাবেন, নিজে কিভাবে সতর্ক থাকবেন, চলুন জেনে নেওয়া যাক। Press Information Bureau fact check social মিডিয়ায় একটি পোস্ট দিয়ে খারিজ করেছে এই দাবি। অর্থাৎ ক্যান্সেল বাটন দুবার টিপে কিন্তু কোনো চুরি আটকানো যায় না। সরকারি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে, আরবিআই এমন কোনো পরামর্শ দেয়নি, এটা পুরোই ভুয়ো তথ্য। এটিএম মেশিনের ক্যান্সেল বাটন শুধুমাত্র লেনদেন বাতিল করতেই ব্যবহৃত হয়, কিন্তু এটি হ্যাকিং বা কার্ড স্কিমিং এর মতো প্রতারণা রোধ করে না। এই ধরনের গুজবগুলি মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে, যার ফলে প্রকৃত সতর্কতা থেকে কিন্তু মানুষ দূরে চলে যায়। তাহলে কিভাবে প্রতিরোধ করা যাবে এই ধরনের প্রতারণা, সেটাও কিন্তু জানানো হচ্ছে। এটিএম প্রতারণা বিশেষ করে কার্ড স্কিমিং, ফিশিং এবং কিপ্যাড ট্যাম্পারিং এর মাধ্যমে আর্থিক বড় বড় ক্ষতি হচ্ছে। অর্থাৎ আমরা যে ধরনের জালিয়াতিগুলি দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কার্ড স্কিমিং অথবা ফিশিং কিংবা কিপ্যাড ট্যাম্পারিং। অর্থাৎ আপনি এটিএম মেশিনের মধ্যে কিপ্যাডে যে সংখ্যা বা পিন লিখছেন সেটা কিন্তু আগে থেকেই ক্যামেরায় ক্লিক হয়ে যাচ্ছে এবং ভিডিও রেকর্ড হয়ে জালিয়াতদের হাতে পড়ে যাচ্ছে। সেই ধরনের কাজ করেই কিন্তু আর্থিক বড়সড় ক্ষতির সম্মুখীন হচ্ছেন গ্রাহকেরা। এই ভিডিওয়ে বলা নিচের সতর্কতাগুলি আপনার এটিএম কার্ড এবং পিনকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এক্ষেত্রে কিন্তু এটিএম এর ক্যান্সেল বাটনকে বারবার প্রেস করে কোনো লাভই হবে না। ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত রাখার উপায় কি? যখন এটিএম এ যাবেন তখন এই বিষয়গুলি কিন্তু আপনার মাথার মধ্যে রাখবেন এবং এগুলির উপরেই কাজ করবেন। এটিএম এ প্রবেশ করার আগে কার্ড স্লট, কিপ্যাড বা মেশিনে অস্বাভাবিক ডিভাইস আছে কিনা সেটা পরীক্ষা করুন। এটিএম এ যখন আপনি ঢুকবেন এটিএম কক্ষে, তখন ভালোভাবে আপনার কিপ্যাডের ওপরের অংশটা চেক করবেন, যেখানে কার্ড ঢোকাচ্ছেন সেখানে কোনো ডিভাইস লাগানো আছে কিনা সেটা চেক করবেন। এর পাশাপাশি এদিক ওদিক তাকিয়ে দেখে নেবেন, এরকম কোনো জালিয়াতির সম্ভাবনা যদি আপনার মনে থাকে তবে তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে যাবেন। স্কিমিং ডিভাইসগুলি কার্ড রিডারের উপর স্থাপন করা হতে পারে, অর্থাৎ যেখানে কার্ড আপনি ঢোকাচ্ছেন সেই জায়গাটাই কিন্তু এই স্কিমিংয়ের মেশিন বা ডিভাইস স্থাপন করা হতে পারে। কোনো সন্দেহজনক ডিভাইস দেখলে সেই এটিএম ব্যবহার না করে সরাসরি ব্যাংককে জানান। লেনদেন সংক্রান্ত বিষয়েও কিন্তু সতর্ক থাকতে হবে। এটিএম লেনদেনের জন্য এসএমএস বা ইমেলে চোখ রাখুন, এতে অনুমোদিত লেনদেনগুলি তৎক্ষণাৎ জানা যাবে। অর্থাৎ আপনি ঠিক কোন জায়গা থেকে কখন কিভাবে ট্রানজ্যাকশন করেছেন সেগুলো কিন্তু এসএমএস বা ইমেলেই দেখা যাবে, আর সেটা কিন্তু ভ্যালিড ইমেল আইডি বা ভ্যালিড এসএমএস এর জায়গা থেকে আসবে। ইমেল আইডির পাশে যদি এরম টিক চিহ্ন দেওয়া থাকে তবেই বুঝবেন সেটা valid email I D, official email. কোনো অপ্রয়োজনীয় লেনদেন দেখলে তৎক্ষণাৎ ব্যাংকে অভিযোগ জানান। পিনের নিয়মিত পরিবর্তন, আমরা কিন্তু অনেক সময় এটিএম পিন চেঞ্জ করি না, বা এখন ইউপিআই এ আমরা অনেক সময় ট্রানজ্যাকশন করি, সেটার পিনও কিন্তু দীর্ঘকালীন আমরা চেঞ্জ করি না, যার জন্য কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। এটিএম পিন কিন্তু প্রতি তিন থেকে ছ মাস অন্তর পরিবর্তন করুন। সহজে অনুমোদনযোগ্য পিন যেমন আপনার জন্মদিন, এটা অনেকের কাছেই থাকে, বা এক দুই তিন চার কিংবা এক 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 এক, এই ধরনের সংখ্যা এড়িয়ে চলুন। শক্তিশালী এলোমেলো চার সংখ্যার পিন ব্যবহার করুন। মানে আপনার ধরুন পিন দেওয়ার ইচ্ছে হয়েছে, আপনি চার আবার নয় আবার পাঁচ আবার শূন্য এরম টাইপের পিন ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি পরপর কোনো সংখ্যার পিন ব্যবহার করবেন না, আর নিজের জন্মদিন বা জন্ম তারিখ একেবারেই ব্যবহার করবেন না। কার্ড হারালে কোন ধরনের পদক্ষেপ নিতে হবে? কার্ড হারিয়ে গেলে বা চুরি হলে তৎক্ষণাৎ মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকের গ্রাহক সেবার মাধ্যমে কার্ডটি ব্লক করে দিন। কোনো রিস্ক নেবেন না, সরাসরি কার্ড ব্লক করুন সঙ্গে সঙ্গে, এতে অপব্যবহারের সম্ভাবনা কিন্তু কমে যাবে।
অপরিচিতদের সাহায্য এড়িয়ে চলুন। আপনি যাকে চেনেন না তাকে কেন আপনার কার্ড সম্পর্কে বিভিন্ন ডিটেলস দেবেন? আপনার তো দেওয়ার কোনো দরকার নেই। সে আপনাকে ফোন কলের মাধ্যমেই প্ররোচনা দিক কিংবা আপনার সামনে এসে বলুক যে আমি আপনাকে এই বিষয়ে হেল্প করব, কোনো দরকার নেই। তাকে এটিএম বা ব্যাংক সংক্রান্ত তথ্য আপনি কেন দিতে যাবেন? আপনি তো তাকে চেনেন না। সুতরাং এটিএম এ কার্ড আটকে গেলে কিংবা প্রযুক্তিগত ত্রুটি দেখা দিলে অপরিচিতদের সাহায্য একদম নেবেন না। সরাসরি ব্যাংকে কল করুন। আপনার কাছে সব সময় ব্যাংক, আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের হেল্পিং নাম্বার থাকা কিন্তু জরুরি। সেই হেল্পিং নাম্বার সব ব্যাংকেরই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালু থাকে। সেই ব্যাংকে যোগাযোগ করুন, কথা বলুন। কিছু প্রতারক সাহায্যের অজুহাতে কার্ড বা পিন চুরি করতে পারে, অর্থাৎ আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনি তাকে কার্ড এবং পিন বলে দিলেন, সে কিন্তু আপনার চলে যাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে অথবা আপনাকে ভয় দেখিয়ে আপনার পুরো ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে। তাই একদম রিস্ক নেবেন না। আপনি সমস্যায় পড়লে সেটা জানানোরও দরকার নেই। চোখ মুখ যেন বোঝা না যায় যে আপনি সমস্যায় পড়েছেন, আপনি সরাসরি ব্যাংকে কল করুন, কারোর কোনো রকম প্ররোচনায় আসবেন না। এর পাশাপাশি অনেক সময় এরকম দেখা যায় যে এস এম এস এর মাধ্যমে ওটিপি চাইছে, সেই সমস্ত দিকগুলিও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার সঞ্চিত অর্থ বা আপনার কষ্টার্জিত অর্থ কোনো সময় বলিদান দিতে না হয়। এই তথ্য আপনার পরিচিতদের মাধ্যমে যতটা সম্ভব শেয়ার করে ফেলুন, যাতে তারাও সুরক্ষিত থাকে এবং সতর্ক থাকে।